আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় দর্শক, মিষ্টি কিন্তু সবারই প্রিয়, আর সেই মিষ্টি যদি হয় আরও উন্নত ও ফ্রেশ তাহলে আরও অনেক ভালো হয়। বরাবরের মতো আজকে চলে আসলাম মহেশখালী উপজেলার অন্তর্গত বড় মহেশখালী ইউনিয়নে অবস্থিত নতুন বাজার ফুলকলিতে। উন্নত মানের ফ্রেশ প্রোডাক্ট পাবেন তাদের কাছ থেকে। মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, পায়েস, দই, স্পেশালি আরও অনেক কিছু। ফুলকলি সম্পর্কে আমাকে কিছু বলতে হবে না আপনাদেরকে, আপনারা অবশ্যই জানেন যে ফুলকলি সম্পর্কে। ফুলকলির সব প্রোডাক্টগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। এই ফুলকলির প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে, তাই মাঝে মাঝে ফুলকলিতে আসা হয়। এখানকার মালিকের ব্যবহারও খুব ভালো আর ওয়েটারদের ব্যবহারও খুব ভালো, তো সেজন্য মাঝে মাঝে এই ফুলকলিতে আসা হয় কিছু কেনার জন্য। প্রিয় দর্শক, আপনি যদি আমার ভিডিওটা সর্বপ্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আপনাদের সাপোর্ট পেলে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহিত হই আমরা। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন জায়গাতে। আমি মোহাম্মদ মাসুদ পারভেজ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখুন।